গুড মর্নিং সকলকে, তোমাদের সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা রইল। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তো আজকে তোমাদেরকে গুড মর্নিং উইশ করলাম ঠিকই, কিন্তু আমার মর্নিংটা গুড হয়নি, কারণ ঠান্ডা যা লেগেছে মানে কি বলবো, নাক দিয়ে নিঃশ্বাস পাচ্ছি না। ভোর চারটের সময় ঘুম ভেঙে গেছে, নাক দিয়ে নিঃশ্বাস পাচ্ছিলাম না বলে, দিয়ে সেই ভোর চারটে থেকে জেগে আছি। তো মানে এমন পরিমাণে ঠান্ডাটা লেগেছে, নাক দিয়ে যে নিঃশ্বাস পাচ্ছি না পাচ্ছি না, মুখ দিয়ে যে নিঃশ্বাস নিব, তো ফ্যানের বাতাসটা যখন মুখে লাগছে তখন গলা মুখ পুরো শুকিয়ে যাচ্ছে, সেই কারণে মুখ দিয়ে নিঃশ্বাস নেওয়াটাও মনে হচ্ছে একদম খুব অসুবিধা হচ্ছিল। তো চারটে থেকে বসে আছি, বারবার বাইরে আসছি, ঘরে যাচ্ছি, গিয়ে শুচ্ছি, খানিকক্ষণ পর জল খাচ্ছি, আবার নাক মুখ পরিষ্কার করছি, তারপরে আবার গিয়ে শুচ্ছি। মানে চারটে থেকে কন্টিনিউ আমি সাতটা পর্যন্ত এই করেছি। তো সাতটার সময় আবার ঘুম থেকে উঠলাম, উঠে তারপরে চা করলাম, গরম জল করলাম, খেলাম। ঘুম থেকে উঠে যে শুধু মানে চা করেছি এমনটা না, মানে ঘুম থেকে যখন উঠি তারপরে দেখছি মানে পেটেও প্রচণ্ড ব্যথা করছে, কী কারণে করছে কিছু বুঝতে পারলাম না। গরম জল খাচ্ছি তো গরম জল মনে হচ্ছে তিতো লাগছে, খেতে পাচ্ছি না। আমি মনে করলাম হয়তো গিলাসে কিছু ছিল বা বাটিতে হয়তো কিছু ছিল, তারপর ওই জলটাকে চেঞ্জ করে আবার অন্য জল বসিয়ে গরম জল করে খেলাম, তাও দেখছি মানে তিতো লাগছে। তারপরে চা খাচ্ছি তাও তিতো লাগছে। তো বোনকে বললাম জানিস আমার এরকম পেটে ব্যথা করছে বা এরকম জল খাচ্ছি তো তিতো তিতো লাগছে। তো বললাম ভিতর ভিতর নিশ্চয়ই তো জ্বর এসেছে, সেই কারণে এরকমটা হচ্ছে। তো সত্যি উপর উপর বুঝতে পারছি না জ্বর এসেছে কিনা, কিন্তু ঠান্ডা প্রচণ্ড লেগেছে, আমার কথা শুনে তোমরা বুঝতে পারছো, কালকে তো বললামই। তো ঠান্ডা লাগার কারণটা হচ্ছে একটাই কারণ, সেটা হচ্ছে আমি কিছুদিন ধরে মেঝেতে শুয়ে থাকি, দুপুরেও মেঝেতে শুয়ে থাকি, আমি রাত্রেও মেঝেতে শুয়ে থাকি। মানে আমার এত গরম লাগে বিছানায় শুতে, আমি বিছানায় শুতে পারি না। মানে রাত্রেও আমি সারা রাত্রির ওই নিচে ফ্যান চালিয়ে শুয়ে থাকি, ভোরবেলায় যখন একটু ঠান্ডা লাগে তখন গিয়ে খাটের উপরে শুই। এই এই হচ্ছে ব্যাপার। তো সেই কারণে ঠান্ডাটা বেশি লেগে গেছে। তো আজকে আমার ছেলের স্কুলে খাতা দেখানোর ডেট ছিল, মানে পরীক্ষা দিয়েছিল এক মাস মতন হতে চললো। তো গেছিলাম খাতা দেখতে, খাতা দেখে এলাম। তো রেজাল্ট মোটামুটি ভালোই করেছে, মানে কি বলবো, মানে ও যেইভাবে বাড়িতে পড়াশোনা করে সেই তুলনায় ও ভালোই রেজাল্ট করেছে। মানে ওর থেকে যদি ও ভালো পড়তো আরও টাইম দিয়ে, তাহলে আরও ভালো করতো। তো খাতা দেখে বাড়িতে এলাম, বাজারহাট কিচ্ছু ছিল না, যা ছিল সবজিপাতি কালকে তো রান্না করেইছি, কারণ এই সপ্তাহে তো আমার বর বাজার করেনি।
আর এই যে সকালবেলাতে খিচুড়ি, মানে কালকে ওই যে কীর্তনতলার যে খিচুড়ি, সেই খিচুড়ি এইটা। তো কালকে রাত্রে আমাকে সাড়ে বারোটার সময় ফোন করেছে ওখান থেকে খিচুড়ি নিয়ে আসার জন্য, মানে নিয়ে আসার জন্য না, মানে বাড়িতে এসে দিয়ে যেত। তো আমি তো ঘুমিয়ে গেছিলাম আর আমার ফোন তো সাইলেন্ট থাকে, সেই কারণে বুঝতে পারিনি। আমাকে তিনবার ফোন করেছে খিচুড়ি দিতে আসবে বলে। তো আসার সময় একটু পায়েস নিয়ে এসেছিলাম, পায়েসটা আছে ফ্রিজে রাখা, ছেলে একটু খেয়েছিল, আমি একটু খেয়েছিলাম রাত্রে, আর বাদ বাকি রেখে দিয়েছিলাম। তো সকালবেলাতে আবার আমাদের অফিসের সব ছেলেপিলে দেখছি খিচুড়ি নিয়ে এসছে, তো আমাকে আবার দিয়ে গেল একটু, ভালোই হলো, সকালে আমার খাওয়া হবে, আমাকে আর জলখাবারের কিছু করতে হবে না। হ্যাঁ, তবে ছেলের জন্য করতে হবে, আমার জন্য কিছু করতে হবে না। আর সবজিপাতি ছিল না বলে বাজার থেকে গিয়ে সবজি নিয়ে আসলাম, মাছ নিয়ে আসলাম। তো আজকে সকাল সকাল বাজারে গিয়েছি, অন্যদিন তো ছেলেকে স্কুলে দিয়ে এসে বাজার করতে আমার সাড়ে বারোটা এগারো মানে সাড়ে এগারোটা বেজে যায়, মানে স্কুল থেকে বেরিয়ে আসি তোমার এগারোটার সময়, তারপরে বান্ধবীদের সঙ্গে একটু গল্প করি, তারপরে বাজারে ঢুকতে ঢুকতে সাড়ে এগারোটা বেজে যায়, মাছ টাছ কিচ্ছু ভালো থাকে না। তো আজকে সকাল সকাল গিয়েছি, সাড়ে আটটার দিকে গিয়েছি, সেই কারণে আজকে ভালো মাছ পেয়েছি। তো একটা রুই মাছ নিয়েছি, তাজা লড়ছিল, আর আমি তো তাজা মাছ ছাড়া মরা মাছ কিনি না। তো আমাকে নিয়ে না এই এই কথা এই জিনিসটা নিয়ে অনেকে আবার ইয়ার্কি মারে যে তুমি তাজা মাছ ছাড়া মরা মাছ কিনো না, কিন্তু মাছটা যখন কেটে ফেলে তখন তো সেটা মরে যায়। তা আমি তাদেরকে বুঝাতে পারি না যে মরা মাছের স্বাদ অন্যরকম থাকে, তাজা মাছের স্বাদ অন্যরকম থাকে। মরা মাছ কবেকার মরা হবে তার ঠিক নেই, দুদিনও হতে পারে, তিন দিনও হতে পারে, ফ্রিজে রাখা থাকে। আর টাটকা মাছটা কি দেখে সঙ্গে সঙ্গে কিনে নিয়ে আসা হয়, টাটকা থাকে, যেমন ঠিক ঠিক দিচ্ছে টিকটিকি, তো আমি সেই কারণে কিনি। তো মাছ নিয়ে এসেছি রুই মাছ একটা, এই যে একটা রুই মাছ নিয়ে এসেছি, মাছটার ওজন ছিল সাড়ে ছশো। আর কটা চিংড়ি মাছ নিয়ে এসেছি, গঙ্গার চিংড়ি। এই দেখো আমাদের এখানে গঙ্গা আছে, গঙ্গার চিংড়ি মাছ পাওয়া যায়, কাঁকড়া পাওয়া যায়। তো গঙ্গার চিংড়ি মাছ নিয়ে এসেছি। আর নিয়ে এসেছি কিছুটা সবজি বাজার। চলো তোমাদেরকে সবজিগুলো দেখিয়ে দিই কী কী নিয়ে এসেছি। তো এই দেখো নিয়ে এসেছি পটল, ভেন্ডি, মিষ্টি কুমড়ো, আর এখানে নিয়ে এসেছি পুঁই শাক, আর নিয়ে এসেছি আলু। আলু অনেক আছে, আলু হচ্ছে ছোট ছোট আলু, সেই কারণে বড় আলু পেলাম দেখে বড় আলু নিয়ে আসলাম। বেলা করে যাই তো বড় আলুগুলো সব বিক্রি হয়ে যায়, ছোট ছোট আলু পড়ে থাকে। তো ওখানে যতগুলো আলু আছে ঝুড়িতে সব ছোট আলু। তো আজকে সকালবেলায় যেহেতু বড় আলু পেয়েছি ওই জন্য বড় আলুগুলো নিয়ে এসেছি। বড় আলুগুলো দিয়ে মাছের ঝোল রান্না করবো, আর ছোট আলুগুলো দিয়ে তোমার ওই পুঁই শাকটা সব রান্না হবে। তো চলো কাজগুলো সেরে নিই, কাজ কিচ্ছু হয়নি। বোন তো ঘর মুছেছে, আমার এই যে বাসন পড়ে আছে বাসন মাজবো। আজকে কাপড় চোপড় কাচার নেই, কারণ কালকে কেচে নিয়েছি। আর ছেলে এখনো ঘরের মধ্যে ঘুম পাচ্ছে। আর ছেলে দিদিভাই এখনই পড়াতে আসবে, মানে মেসেজ করেছিল, ও তো বিকেলে পড়াতে আসে, তো এখন ওর স্কুল সপ্তাহে তিন দিন করে দিয়েছে, মানে প্রচন্ড গরম পড়েছে তো সেই কারণে সপ্তাহে ওদের তিন দিন হচ্ছে, আর অন্যান্য ক্লাস হচ্ছে তিন দিন। তো আজকে ছুটি আছে, ছুটির দিন দিন তাড়াতাড়ি পড়াতে আসে, নইলে তোমার বিকালে পড়াতে আসে। তো আজকে ছুটি আছে বলে বললো সকালবেলাতে পড়াতে আসবো, মনে হয় দশটা সাড়ে দশটার দিকে ঢুকে পড়বে। তো ঝটপট করে ওকে ঘুম থেকে তুলে কাজকামগুলো করে নিই। টাটা, কেমন? আর মাছগুলো ছাড়াতে হবে আজকে, মাছ ছাড়াতেও টাইম লাগবে।
দুপুরবেলায় এত সুন্দর করে রান্না বান্না করলাম, মানে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক রান্না করলাম, মাছের ঝোল রান্না করলাম অনেকদিন পর। তো খেতে বসে মাথা খারাপ হয়ে গেছে, মানে কোনো সবজির কোনো টেস্ট পাচ্ছি না, শুধু মুখে ঝাল আর লবণটা লাগছে, মানে কোনটা সেন্ট কেমন হয়েছে, কোনটা টেস্ট কেমন হয়েছে কিছুই বুঝতে পারছি না। মানে এত ঠান্ডা লেগেছে, মানে খেতে হয় তাই খেলাম, ঝাল ডুলটা বুঝতে পারলাম, কিন্তু স্বাদ আর বুঝতে পারলাম না। তো এখন রেডি হয়েছি, এক জায়গায় যাব, মানে আমার ভাইয়ের মেয়ের আজকে জন্মদিন আছে, নেমন্তন্ন করে গিয়েছে সকালে। তো আমাকে গিয়ে এখন ঘুগনি রান্না করতে হবে, সেই কারণে এখন ওই বাড়ি যাব। সেই কারণে সাজুগুজু করে নিয়েছি একবারে, আবার কে বাড়ি আসবে তাই না। তো কুর্তিটা কিনেছিলাম পয়লা বৈশাখে পরবো বলে, তো পয়লা বৈশাখের দিন তো শাড়ি পরেছিলাম, সেই কারণে আর পরিনি। তো দুটো টপ রাখা ছিল, একটা টপ তো মানে চড়কের দিন পরেছিলাম, আর এটা রাখা ছিল। তো এটা আজকে কি মনে হলো যে আজকে ভাইজির জন্মদিন আছে পরে নি, মানে যার জন্মদিন সে এখন পর্যন্ত নতুন কোনো কিছু পরলো না, আমি পরে নিলাম পিসি হয়ে। তো এখন যাবো ওই বাড়িতে। তো ছেলেকে পড়াতে এলো দিদি ভাই, তো ছেলে মানে নিচে পড়ছে, আমি ওপরে জামা কাপড়গুলো তুলতে এলাম। আর হ্যাঁ, দুটো রিলসও বানিয়েছি, আমি যে শুধু জামা কাপড় উপরে তুলতে এসেছি এমনটা না, দুটো রিলসও বানালাম। তো উপরে উঠে এসে ভালোই হলো, গাছগুলো জল দিই, ফুল গাছগুলো জল দেওয়া হয়নি বলে গাছগুলো কেমন হয়ে গেছে। কালকে রাতেবেলাতে এসে জল দিয়ে গেছিলাম, মানে কালকে বিকেলবেলায় ছাদে উঠিনি, তো রাত্রে এসেছিলাম একবার ছাদে গেট লাগাতে। মানে এই ভোলু, না না না, ওটা ঠাকুরের, দাঁড়াও একটু কথা বল। খুব বদ, ওর মনের মতন কিছু না হলে ঘরের জিনিস বাইরে, বাইরের জিনিস ঘরে নিয়ে চলে আসবে। ঠাকুরের ওড়নাটাকে আমি ওই ট্যাঙ্কির ওপরে রেখেছিলাম, এখনো জল তেষ্টা পেয়েছে, বারবার বালতির কাছে গেল, আমি জল দিইনি, তো রাগ করে দেখো ঠাকুরের ওই পর্দাটাকে <laughs> নিচে নামিয়ে দিল রাগ করে, বকলাম বলে ওখানে রেখে দিল। খুব বদ, একদম বদের ধাড়ি। স্নান করিয়েছি আজকে, কোথা থেকে ধুলো মেখে এসছে, তারপরে যা গরম পড়েছে ধুলো মেখেছে, আর এমনিতে তো গায়ের রং কালো, <laughs> দিয়ে গরমে সাত হাত জিভা বের করে দিয়ে হাঁপাচ্ছে। আমি স্নান করে ফেলেছিলাম, তারপরে আবার ওকে স্নান করালাম, স্নান টান করিয়ে দিয়ে ওই যে বাবুকে খাইয়ে দিয়েছে, বাবু ঘরের মধ্যে ঘুম পাচ্ছিল, তো ছেলেকে পড়াতে আসলো, তাই আমি বললাম যে পড়ানো ঘরে থাকতে হবে না, উপরে আয়। মানে তিনটে ঘর, দুটো ঘর প্রচন্ড গরম, উপরে ঘর যেমন গরম, নিচে বড় ঘর তেমন গরম, আর নিচে যে ছোট ঘরটা আছে, ছোট ঘরের ওপর একটা ঘর আছে, তো এই যে ঘরটা আছে সেই কারণে ছোট ঘরটা একটু ঠান্ডা থাকে। তো দুপুরবেলাতে আমি ওই ছোট ঘরেই শুয়ে থাকি। তো দিদিভাই পড়াতে এলো বলে ওকে বললাম ছোট ঘরে তুই পড়তে বস, আর বাবু মানে ভোলু ও ছোট ঘরেই শুয়ে থাকে। তো পড়ার ওখানে বিরক্ত করবে বলে আমি আবার ওপরে ডেকে নিয়ে আসলাম। তো পাকামো মেরে ওই যে ও টানাটানি করছে, তো বকা দিলাম দেখে আবার নিচে নামলো। তো চলো যাই গিয়ে ঘুগনি টুগনি রান্না করে দিই। আমার তো আবার রান্না না করলে খাওয়া হয় না, আমার যেখানে যে আমাকে সেখানে রান্না করেই খেতে হয়। ওই রান্না করা খাবার আমার কপালে জুটে না, <laughs> মানে নিমন্ত্রণ বাড়ি খেতে যাও, যেখানে যাও আমাকে রান্না করতেই হবে। আমি বললাম আমি ঘুগনি করতে পারবো না, মাকে বলো মা করবে। তো বলছে তোমার মা থাকবে না, তোমার মা ডাক্তার দেখাতে যাবে, সেই কারণে তোমাকে করতে বলেছে। তো যাই গিয়ে করে দিয়ে আসি, না করে দিলে তখন বলবে পিসিকে বললাম করে দিতে, পিসি করলো না। মানে ভাইয়ের বউ তো আর বলবে না, তখন বলবে তোমার ভাইজি বলেছিল পিসির হাতের ঘুগনি খাবো, পিসি করে দিল না। ওই যে ফোন করছে বাড়ি থেকে। তো চলো টাটা, হ্যাঁ ওই বাড়িতে গিয়ে ঘুগনি টুগনি রান্না করি, তারপরে পরে তোমার সঙ্গে আবার কথা বলবো। এত রাতের বেলাতে বাগানে দেখতে পাচ্ছ টিপ টিপ করে আলো জ্বলছে, মানুষজন কেউ নেই, কিন্তু বাগানে ধপধপ করে আগুন জ্বলছে। ওটা কে হতে পারে?
তোর আর আমার আত্মা।
তোর আর আমার আত্মা।
তুই একবার জ্বলছিস, আমি একবার জ্বলছি।
নিভে যা বাবা, নিভে যা, নিভে যা, জ্বলিস না, আর পাচ্ছি না। এমনিতে শরীর মন সব খারাপ, তারপরে যদি এরকম ধকপক ধকপক করিস তাহলে তো আরোই কষ্ট হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবার জ্বলে উঠছে, একবার নিভে যাচ্ছে, একবার জ্বলে উঠছে।
নিভে যা, নিভে যা। দেখো দেখো রাতের বেলায় আমাদের বাগানে কি হচ্ছে এটা দেখো তোমরা, ভৌতিক ব্যাপার। বাগানে কিন্তু কেউ নেই, চারিদিক কুটকুটে অন্ধকার, আর রাত্রিবেলায় ওখানে গাছের নিচে আগুন জ্বলছে।
গাছের নিচে।
অবশ্য এটা আগে ভুতুড়ে বাগান ছিল, দেখতেই পাচ্ছ বাগানের সৌন্দর্যটা রাত্রের ভুতুড়ে বাগান। আর এই ভুতুড়ে বাগানের পাশে আমরা বসবাস করি, তার মানে বুঝতে পারছো আমাদের ক্ষমতা কতটা, আমরা ভূতের সঙ্গে বসবাস করি। কিন্তু এখানে সাপও চলে আসে মাঝে মাঝে, ভয় লাগে। এ না খামাখা চিৎকার কর। আয় বলো চুপ কর, চুপ চুপ কর, চুপ কর, চুপ চুপ, এত বিরক্ত করে না। এই এত গেট খোলা আছে, যা বেরো বেরো, গেট খোলা আছে যা। তোর যদি শিয়ালের সঙ্গে মারামারি করার ইচ্ছা হয় তো যা, গেট খোলা আছে যা। ঘরের মধ্যে যখন চিৎকার করে না মনে হয় আর কান ফেটে যায়। আজকে কি হয়েছে দেখো, দুপুরবেলাতে ও ফ্রিজের পাশে শুয়ে আছে, ও শুয়ে আছে আর পচি শুয়ে আছে, দুজনে শুয়ে আছে। তো আমি ফ্রিজটাকে খুলেছি, খুলে ক্যারি ব্যাগের মধ্যে তোমার ওই সবজিগুলো রাখা ছিল। আবারই বাবা, আচ্ছা তুই যা যা ভাগ এখান থেকে, তোর চিৎকার আমার কান ফেটে যাচ্ছে।
তো চিলমিলিটা আমি মানে ফ্রিজের ভিতর থেকে বের করছি, তো একটু খচমচ করে আওয়াজ হয়েছে, আর দুটো তো মিলে সে কি চিৎকার শুরু করে দিয়েছে। আমি মনে করলাম হয়তো কিছু দেখেছে, রাস্তা দিয়ে যাচ্ছিল হয়তো কোনো কিছু, তাই চিৎকার করছে। তারপরে দেখছি তো রাস্তা মাস্তা সবই তো বন্ধ আছে, গেট লাগানো আছে। তারপরে বুঝতে পারলাম যে চিলমিলিতে খচমচ করে আওয়াজ হয়েছে, ওই কারণে ওইভাবে চিৎকার দিয়ে উঠেছে। দিয়ে আবার সেই বকা দিলাম, তারপরে আবার সেই ঘুমালো। তো মাদের বাড়ি গিয়েছিলাম, মাদের বাড়ি থেকে আমি শুধু পায়েস করে বাড়িতে এলাম, মানে শুধু পায়েস করেছি আর ঘুগনি লুচি এগুলো মানে ভাইয়ের বউয়ের বাবা আর মামা এসছে, ওরা করছে। আসলে ওরা রান্না করে তো, মানে খুব ভালো রান্না করে, সেই কারণে ওদেরকে দিয়ে করানো হচ্ছে। তো সেই কারণে আমি বাড়িতে চলে এলাম। বাড়িতে আমার একটু কাজও ছিল, সেই কারণে এলাম। তো কাজটাও করা হলো। তো ঘরের মধ্যে তো খুব গরম লাগছিল, সেই কারণে ওই বাগানের গেটটা খুলে ওখানে বসেছিলাম। আর বাগানের গেটটা খুলে ওখানে বসলে না খুব সুন্দর হাওয়া আসে। আমি সন্ধে লাগলেই আমি ঘরেও থাকি না, আমি ফ্যানের তলেও থাকি না, আমি গেট খুলে ওখানটাতেই বসে থাকি। তারপরে গেটটা খুলে এখানে রান্না বান্না সব করি, আমার ফ্যান না চালালেও চলে, খুব সুন্দর হাওয়া আসে মানে বাগান থেকে। তো ওখানে বসেছিলাম, তো বাগানে দেখছি একটা আলো জ্বলছে, অনেকক্ষণ ধরে জ্বলছে, বুঝতেই পারছিলাম না আলোটা কিসের। তো ওখান থেকে মানে অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম, তো কিছুই বোঝা গেল না, এখন পর্যন্ত জ্বলছে, কিসের আলো সে ভগবান জানে, কোনো মানুষজন নেই, কেউ নেই, শুধু শুধু আগুনটা জ্বলছে। তো মাথাতে অনেক কিছু চলে এলো, কি কারণে জ্বলছে, কেন জ্বলছে। তো যাই হোক, এদিকে আমাদের ম্যাডাম রেডি হয়ে গেছে, তো আমরা এখন যাচ্ছি ওই বাড়িতে। আমার ছেলে পুরোনো জামা প্যান্ট পরে চলে গেছে, মানে ও পড়তে বসেছিল তখন আমি গিয়েছিলাম ওই বাড়িতে, বলেছিলাম ভালো জামা প্যান্ট পরে যাবি, তো পরে উঠে বাড়িতে যে জামা প্যান্ট পরেছিল ওই জামা প্যান্ট পরে চলে গেছে। তো অনেক লোকজন আসবে, ওই জামা প্যান্ট পরে কি আর থোড়ায় রাখা যায় ওকে। তো আমি এখন একটা নতুন জামা প্যান্ট নিবো, নিয়ে গিয়ে ওকে বাড়িতে গিয়ে পরাবো। আর বোন যাবে, ওকে নিতে এলাম, ও তো ঘুমাচ্ছিল, বেঘরে ঘুম দিচ্ছিল, ওকে ডাকলাম, ও শুনতেও পাইনি কিছুই না। তো চলো টাটা, এখন যাই বাড়িতে, গিয়ে খাওয়া দাওয়া করে তারপরে আবার বাড়িতে আসবো। আর আজকে মানে চারিদিকে কান পাতা যেছে না, যেমন বাড়িতে ভুলু চিৎকার করছে, তেমন রাস্তাঘাটে আজকে জ্ঞান জাম খুবই, কারণ আমাদের এখানে আজকে অনেক নায়ক নায়িকা এসেছে। তোমার যেমন এসেছে মিঠুন চক্রবর্তী বিজেপি থেকে, আর তৃণমূল থেকে এসেছে সোহম, কৌশানী আর সৌরভ। তো যারা এসেছে সবাই আমার বাড়ির পাশেই এসেছে, কিন্তু আমি দেখতে যাইনি। মানে দুপুরবেলাতে চারটের দিকে এসেছে, এত রোদ আর এত গরম, আর এমনিতে শরীরটা খারাপ হয়েছে, ঠান্ডা লেগেছে, সেই কারণে আরো গেলাম না। তো আমার বাড়ির মাথার উপর দিয়ে হেলিকপ্টার গেল, বুঝতেই পারলাম যে কেউ যাচ্ছে। তো ভেবেছিলাম যাব, মানে কালকে ভেবেছিলাম যাব, কিন্তু আজকে যা পরিস্থিতি গরমের জন্য আর শরীর খারাপের জন্য, সেই কারণে আর গেলাম না। মনে মনে একটু পস্তালাম যে আমার বাড়ির কাছে এসে চলে গেল, অথচ দেখতে যেতে পারলাম না। আর বুঝতেই পারছো কেমন রোদ পড়েছে, মানে যে গেছে গেছে বাবা, আমার আগে জীবন, তারপরে সবকিছু, বেঁচে থাকলে আবার পরে দেখতে পাবো। তবে যদি শীতের সময় আসতো তাহলে নিশ্চয়ই যেতাম দেখতে, এত গরমের জন্য গেলাম না। তো ফেসবুকে সবাই দেখছি পোস্ট করেছে, মানে কেউ ভিডিও পোস্ট করেছে, কেউ ছবি পোস্ট করেছে সেলফি তুলে, লোকেরটা দেখছি। হ্যাঁ, লোকের দেখে নিজে আনন্দ নিচ্ছি। যাই হোক চলো টাটা। আমাদের মানে রেডি হয়ে গেছি সবাই, আমি রেডি হয়ে গেছি, ওদিকে ম্যাডামও রেডি হয়ে গেছে। এখন আমরা ওই বাড়িতে যাবো, গিয়ে খাওয়া দাওয়া করে তারপরে বাড়িতে আসছি। সবার ভিডিও চলে যাবে, আমার ভিডিও সারা জীবন থেকে যাবে। আর মোটি হাট মোটি হাট মোটি হাট হাট।
তুই ফোনে ছাড়বি, ব্লগ করবি, টিভিতে দেখবো দেখবো।
মোমবাতি গুলো ধরাই, দাঁড়াও।
দাদার মুখে দাও, সামনের মুখে দাও।
এর পায়েস খা আগে।
ভগবান, হ্যাপি বার্থডে। একটু শানুর মুখে দিতে দাও, একটু ভাইয়ের মুখে দিতে দাও।
শানুকে দে, শানু।
কি
শানু দেখ, শানু দাদাকে দাও, শানু দাদাকে।
শানু দাকে দে হ্যাপলি।
এইবার কেকগুলো খেয়ে নিলাম।
আর না না না, আমি তুলো, ওকে শানু দাদাকে দাও।
দেখি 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 দেখি।
বাবু শানু দাদাকে দাও, শানু দাদাকে।
হাত না।
একটু খাও, একটু খাও, একটু খাও, একটু খাও, একটু মুখে দাও,
খা খা।
খেয়ে নে খেয়ে নে খেয়ে নে একটু নে।
একটু মুখ ঠেকাও। মা ভিডিও করছে, একটু মুখ ঠেকাও। ও খাবে না।
কেন
পায়েস মুখে দাও,
জন্মদিন সেই বসে বসে গেছে,
পায়েস, পায়েস মুখে দাও একটু।
হায় রে, তোমার মুখে পুরো লেগে গেছে।
ওই নিজের মুখে নিজে মারছে।
গালে ও নিজেই ব্যস্ত আছে এখন। কই
এই দাদাদেরকে কেক খাসনি না, নন্দীপ দাদাকে।
না না,
এই তোরা কে, তোরা কোথায় ছিলি সব?
সব বাড়ির সদস্য।
ভয় পাচ্ছে। আর চল নিচে চল, সব সন্ডা গন্ডা এসছে, চল নিচে চল, চল, আয় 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 আয়, নিচে রাখ, নিচে রাখ, আয় চল, নিচে বেড়া বেড়া বেড়া, দেখ।
আয় যা যা নিচে যা।
ওইখানে লালু, ওইখানে।